তো বন্ধুরা, এখন খিচুড়ি রান্না করব।
হ্যালো বন্ধুরা, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো।
এই যে সবজি এনেছে এইমাত্র হাজবেন্ড, টমেটো, কুমড়ো, আলু, আদা, বেগুন, এগুলো, আর এই যে শসা এনেছে স্যালাডের জন্য।
অনেকদিন এরকম বড় ভিডিও দেওয়া হয় না, আমি শর্ট ভিডিও বেশি ছাড়ি, মানে সব সময় ভিডিও করা হয় না একা একা, আমার ভিডিও করার মতো কেউ নেই।
চলো দেখতে থাকো।
দেখো আমি আজকে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে নিচ্ছি। গোবিন্দভোগ চালের চাল ডাল আগে ভেজে নিয়েছি, তারপরে সবজিগুলো ভেজে নিচ্ছি। চাল ডাল ভেজে নিয়ে একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি জলে ফোটাতে। তারপরে এই সাইডে আমি সবজি আলু, কুমড়ো, টমেটো, বেগুন, মানে ঘরে যা যা ছিল, আলু কুমড়ো ছিল না, তোমাদের দাদা বাড়িতে আনিয়েছি।
বন্ধুরা দেখো, আমি খিচুড়ি রান্না করছি আর তোমার দাদাভাই এনে দিয়ে গেল এতগুলো মাছ।
এর ফাঁকে দাদাভাই থেকে এক গাদা মাছ এনে দিয়েছে, মাছ কাটতে।
এখন কে বাঁচবে কি করব, আমি এগুলো রেখে দেবো, ও আসবে দুজনে মিলে বাঁচবো, আর ভালো লাগে না।
আমি এদিকে রান্না করছি আর মাছ এনে দিয়েছে, কি আর বলবো। তারপরে তোমাদের দাদাভাই মাছ এনে দিল, রেখে দিলাম। এইদিকে খিচুড়িটা আমাদের এই পর্যায়ে আছে এখন। দেখো আমাদের এখানে প্রচুর প্রচুর হাওয়া হচ্ছে, সারাদিন আজ বৃষ্টি হয়েছে, আজকে খুব হাওয়া হচ্ছে, খুব। জানি না এই ভিডিও শোনা যাচ্ছে কি না, শোনা গেলে যেতেও পারে। এইদিকে আমি সম্বরাটা দিয়ে দেবো, ফোড়নটা দিয়ে দেবো, তেজপাতা, লঙ্কা, পাঁচফোড়ন আর আদা, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো এখন। তারপরে ফোড়নটা দিয়ে দেবো। আমরা এইভাবেই খাই, নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন অ্যাড হয় না। তারপরে এরকম মশলাটা ভালো করে একটু ভেজে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। একটু জল দিয়ে আমি কষিয়ে নিয়েছি যাতে কাঁচা আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এখন আমি দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে ঢেলে দিয়ে দিলাম সম্বরা। তারপরে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর দেখো সম্বরা দেওয়ার পর এরকম ফাইনাল লুকটা এরকম একটু ফুটিয়ে নেব, গলে গিয়েছিলো। তারপরে এই যে একটা আমি খিচুড়ি বসা রান্নার আগে একটা মশলা বানিয়েছিলাম, ধনে আর জিরে বেটে রাখা, দিয়ে দিলাম। তারপরে এখন একটু হালকা একটু 1 মিনিট একটু ফুটিয়ে বন্ধ করে দেবো। তারপরে কাঁচা লঙ্কা ফেলে দেবো উপর দিয়ে, কাঁচা লঙ্কা নেই, যা ছিল বেটে দিয়ে দিয়েছি। তারপরে যে ঘর থেকে লঙ্কাটা আনলাম, মানে ঘর থেকে বলছি গাছ থেকে, নিজেদের গাছ থাকলে এইটাই সুবিধা, গাছ থেকে টাটকা লঙ্কা ছিঁড়ে এনে খিচুড়িতে ফেলে দিলাম। তারপরে দেখো ফাইনালি রেডি, এখন আমি খাবো। আমার হাজব্যান্ড আর মেয়ে আগেই খেয়ে নিয়েছে। আমি খাওয়া দাওয়া করে মাছগুলো আমি আর হাজব্যান্ড কেটেছি, তারপরে ধুয়ে টুয়ে ভেজে ভুজে খেয়েছি, হেভি হয়েছে। কে কে খাবে?